Durgapuja বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে মানুষ প্রতি বছর কত পরিকল্পনা করে, কত আনন্দ করে, কত রকমের আয়োজন করে থাকে। একটি পুজো মণ্ডপে ঠাকুরের সাথে সাথে কিছু অসাধারণ লাইটিং এবং কিছু প্রতিকৃত রেখেছিল, যেখানে একটায় আমাদের মৃত্যুর পর কি কি হতে পারে বা আমরা খারাপ কাজ করলে আমাদের কি কি হতে পারে তারই কিছু জলছবি ধরা পড়েছিল। এক জায়গায় চিত্রগুপ্তের খাতা নিয়ে একজন বসেছিলেন, আর এক জায়গায় রয়েছিল করাত দিয়ে দুটো দুটি ভূত একটা মানুষকে কাটছে, এক জায়গায় ভূতেরা হরিনাম সংকীর্তন করছে। আসলে এগুলো আমাদের জীবনে প্রতি মুহূর্তের বিভিন্ন আবেগ অনুভূতি, আমরা কিভাবে প্রতিদিন বাঁচছি, ভালো কাজ না মন্দ কাজের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করছি, সেগুলোকেই তুলে ধরা হয়েছিল। এই প্যান্ডেলে ভূতের নাটকগুলো যেখানে হচ্ছিল সেখানে অদ্ভুত সব শব্দ হচ্ছিল। আমার ছোটটা এতটাই ভয় পেয়েছে যে দ্বিতীয় দিন আর ও যায়নি ওখানে। এরপরে আমরা চলে আসি আর একটা বড় প্যান্ডেলে। মাঠের মধ্যে সেই প্যান্ডেলটি ছিল এবং তার সাথে মেলাও ছিল। প্রথমে ঠাকুরটা খুব ধীরে ধীরে আমরা দেখি, ভিড় সেদিনও খুব একটা বেশি ছিল না, তাই আমরা ধীরে সুস্থে সবাই মিলে ঠাকুর দেখতে পারি। আমরা সাধারণ মানুষ পুজোকে ঘিরে যেমন আনন্দ করি, সেই রকম কিছু মানুষের এই পুজোকে ঘিরেই সারা বছরের রোজগারের আয়োজন করা থাকে। প্যান্ডেল তৈরি করা, প্যান্ডেলের আনুষঙ্গিক জিনিস তৈরি করা, এইগুলো খুব অল্প সময়ে হয় না, প্রায় দীর্ঘ ছ সাত মাস ধরে পরিকল্পনা করে সেগুলো তৈরি করতে হয়। এই কারণেই আমাদের ধন্যবাদ জানানো উচিত পুজো উদ্যোক্তাদের, তাদের পরিকল্পনাতেই এই সম্পূর্ণ কাজগুলো সম্পন্ন হয়। আহি এইবার প্রথম এই ছোট দোলনাগুলোতে, গাড়ি দোলনাতে ওঠে। উঠে ও এত দুষ্টুমি করছিল, ও নিচ দিয়ে না নেমে নেমে দৌড়ে দৌড়ে একবার এর গাড়িতে একবার তার গাড়িতে চড়বে। ওর বাবা ওকে চিৎকার করে না করছিল যে বসে থাকো, কিন্তু ও কি সোনার পাত্র, বাধ্য হয়ে কিছু সময় পর ওকে নামিয়ে দিতে হয়। এরপরে ও মিকি মাউসে চড়ে। এই মিকি মাউসে চড়ে ও যা আনন্দ পেয়েছিল সে বলার মতো না। ওর বয়স দু বছর আট মাস মতো, কিন্তু ও যে ওইভাবে ওর দাদার সাথে উঠে পড়বে আমরা ভাবতেই পারিনি। ওর মতন ছোট ছোট বাচ্চাগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, নিচে লাফালাফি করছিল, কিন্তু ও আস্তে আস্তে ওই দড়ি বেয়ে ধীরে ধীরে ওপরে ওঠে, আর যেই মজা উপভোগ করতে শুরু করে ওকে আর কিছুতেই ওপর থেকে নিচে নামানো যায় না।
দিন শেষে এই প্রার্থনাই রইল মায়ের কাছে, নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়। সকলের দুঃখ কষ্টকে দূর করে আবার অনেক আনন্দ নিয়ে মা আমাদের কাছে ফিরে আসুক। যে অস্থিরতা সমাজে চলছে সেই অস্থিরতাকে দূর করুক, এই কামনাই মায়ের কাছে।